সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে আমাদের আবু হোসেন কাকার বাসায়। কাকা একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন করেছেন, কথা বলবো কাকার সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান।
তো মোটামুটি ব্যবসা বাণিজ্য তো ভালো যাচ্ছে। আগের সপ্তাহে যা দেখেছিলাম একটাও নাই,
আর গত সপ্তাহে গরু চলে গেছে নাই তো।
সব চলে গেছে,
বিষয়টা হলো গরুর সংখ্যাটা একটু কম, মানে গরু মনের মতো পড়েনি, গরু কিনেও নি এরকম।
সংখ্যা কম।
মানে গরু তিনটা গরু চোখে পড়লো, বেশি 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 কিনে তিনটা গরু কিনেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা গরু একদম যাচাই বাছাই করে কিনেছেন।
মানে যাচাই করে কিনেছি তো তিনটা গরু, তিনটা হোক সমস্যা কি? মানে অনেক অনেক হ্যাঁ অনেক অনেক খামারি বলে যে গরু 10টা না 5টা হোক তিনটা সমস্যা কি, গরু ভালো গরু পেলে দেখাবে,
তিনটাই হোক কিন্তু জাতে ভালো হোক, মানে 10টাতে 5টা হোক, কম হোক কিন্তু জাত ভালো হওয়া লাগবে।
যা লাগবে। তাই গরু আমি তিনটা চোখে পড়ে
আচ্ছা আচ্ছা, এটা থেকে শুরু করি, একটু ধাক্কা দেন এটাকে।
হাট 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 দেখেন,
মাশাআল্লাহ, দেখার মতো। শাহিওয়াল বলতে কোনো বাধা নাই,
বাধা না বলতে এটা আপনার এক ধরনের পাকিস্তানি ধরে বলে চলে এটা।
পাকিস্তানি ব্রিডের গরু।
হ্যাঁ এটা দেখেন ওর অঙ্গ আলাদা দেখেন না,
আচ্ছা আচ্ছা, কেমন বয়সের গরু এটা?
দুইখান দাঁত হয়েছে, তিনটা গরু দুইখান দাঁত হয়েছে।
আচ্ছা, সবে মাত্র দুই দাঁত, বিশাল আকৃতি গঠন করেছে।
সামনে 25-এর যে
কোরবানি আসছে।
কুরবানিতে পারফেক্টের জন্য এর দেখে শুনে কিনা গরুরা, বুঝছেন না?
দর্শক আপনারা যা চান একটা গরুর মধ্যে, একদম যাকে বলে হাট কাঁপানো কালেকশন।
হাট হাট।
কাকা, এটা কতটুকু ওজন ধারণা করা যাবে?
এটা ওজন এখন বর্তমান 6 মণ 10 কিলো আছে এটা।
6 মণ 10 কেজি।
হ্যাঁ আছে, ধরো এটা।
দামটা কেমন কি রাখছেন?
এবার দাম আছে 165 টাকা।
1,65,000।
হ্যাঁ শুধু সুবিধা অবশ্যই কিছু আছে, গরুতে কোনো ব্যক্তি কাটিয়ে নেয় গরুটা, তাহলে সেভাবে আমি দাম একটু কম প্লেস করে দিব গরুটা, বুঝছেন?
সুযোগ সুবিধা? আচ্ছা, এই যে এটা হচ্ছে আরো আকর্ষণীয় গরু,
এরা হয়েছে একবারে 100, যাক বলে হয়েছে নেপালি গির, যা বলে একবার নেপাল থেকে তৈরি হয়েছে জন্ম এরা।
মানে এগুলো ব্রিডটা একদম অরিজিনাল ব্রিডের গরু।
অরিজিনাল হাই মানে যেটা পার্সেন্ট সঠিক যেটা নেপালি গির তারই বৈশিষ্ট্য তার ভিতরে আছে দেখেন ভাই।
জি আছে।
হ্যাঁ
দর্শক, এই অন্য গরুর তুলনায় এই গরুর কান কিন্তু বেশি পেঁচানো এবং বড়, এবং মাথাটা বেশ বড় উল্টানো।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ
আমাদের এই যে কাকা নিয়ে আসছেন, কাকা এই গরুটা মোটামুটি কেমন বয়সের?
যে কাকা দুখান দাঁত হয়েছে, এখানে গরু তিনটা দুখান দাঁত হয়েছে, যে
দুই দাঁত। এটার ওজন আগেরটার মতো হবে না কম হবে?
এটা থেকে একটু কম হবে এটা।
কম হবে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ
তো কত দাম রাখছেন এটার?
দামে হয়তো ওজনের কম বেশি হলে দাম আবার পরে করে সমান, পরে সমান, জাতের কারণে এটা।
দামে প্রায় সমান। এটা কি জাতের কারণে? তো কত দাম এটার?
এর দাম আছে 155 দাম, চা দাম।
1,55,000।
হ্যাঁ
1,55,000। দর্শক, এটা হচ্ছে 2 নম্বর গরু। কাকা কিন্তু স্বীকার করে নিয়েছেন যে এটা জাতের কারণে একটু দামটা বেশি পড়ছে, কিন্তু গরুটাও দেখতে হবে আপনাকে, আসলে গরুটা যে দিচ্ছে কাকা কি দিচ্ছে, পা গোলা দেখতে হবে কেমন মোটা মোটা এবং পশমগুলো কতটা ক্লিয়ার।
যে পা চারটে দেখেন একবারে মনে হচ্ছে যে আর চারটে পা আর কত সুন্দর ক্লিয়ার, মানে ক্লিয়ার পোস্টে মানে যাক বলে প্রথম ছাপ গরু যাক বলা হয়।
কাকা 55 চেয়েছেন, সুযোগ সুবিধা তো থাকবে।
অবশ্য কিছু তো সামনে থাকবে।
শেষেরটা দেখবো আমরা।
দেখেন
তো আজকে তো সব কোয়ালিটির গরু আছে দেখছি।
তিনটা গরু বলছে যে একটা 100 নেপালি কি, এটা একটা 100 শাহিওয়াল, ওটা 100 শাহিওয়াল।
আচ্ছা, একটা পাকিস্তান ব্রিডের, একটা হচ্ছে নেপালি, একটা হচ্ছে শাহিওয়াল, এগুলো ইন্ডিয়ান ব্রিডের।
এটা ইন্ডিয়ান পিসের গরু, এটা ইন্ডিয়ান পিসের গরু, এটা
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে?
দুইখান দাঁত হয়ে যাবে এটাও।
এটাও 2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
দর্শক 2 দাঁতের একটা গরু, শাহিওয়াল ব্রিড। মোটামুটি কেমন ওজন আসবে এটা?
এটা ওজন একটু কম হবে একটু।
কম হবে, ওগুলোর তুলনায় কম হবে।
হ্যাঁ,
তাহলে দামে কেমন হবে এটা?
দামও কম হবে এটা।
কত?
এমার দাম 135।
1,35,000।
হ্যাঁ
তাহলে আপনি গরু দেখালেন 1,65,000, 1,35,000, 3 লাখ, আর এদিকে আছে 1,55,000, তাহলে 4,55,000, এভারেজে 1,51,000 সামথিং।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে লট যখন তিনটা নিবে, তিনটা নিলে কি ছাড় হবে বলেন?
আচ্ছা, তিনটা গরু কোনো ব্যক্তি, কোনো খামারি ভাই বন্ধু যদি নিতে চাই, তিনটা গরু এক সপ্তাহ দাম হিসাবে কম, এটা কম বেট করা যাবে এটা।
জি, আর একটু কম হবে, সেই ক্ষেত্রে সরাসরি আপনার সাথে কথা বলতে হবে।
হ্যাঁ, কম হবে। জি জি জি।
দর্শক আবারও দেখা আপনাদেরকে গরুগুলো। চাচা যেটা বলেছে যে গরু 10টা কিনে লাভ নাই, গরু 10টার জায়গায় 2টা কিনবেন, কিন্তু জাত গরু কিনবেন। যাদের পছন্দ হবে তারা আমাদের কাকার সাথে সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে গরুগুলো নিতে পারবেন।
দেন।
আজকের মতো আমরা কাকার সাথে এখানেই কথা বলা শেষ করব। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।